হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে গরমের ছুটিতে এখানে সবচেয়ে বড় এবং সুন্দরতম দ্বীপ জেজুদো দ্বীপে ঘুরতে গিয়েছিলাম আমরা। ওখানের কিছু সুন্দরতম মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আজকে আমরা। আগের দিন রাতে দ্বীপে ল্যান্ড করার পর সকাল সকাল আমরা সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। গাড়ির মধ্যে বসে থাকতে থাকতে সবাই বোরিং হয়ে যাচ্ছিল, তাই একটু বোরিং দূর করার চেষ্টা।
কুকুর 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 ঘুরা ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের গন্তব্যে। আমাদের প্রধান আকর্ষণ ছিল ঝর্ণা। ঝর্ণা দেখতে কে না ভালোবাসে। ঝর্ণার সামনে যাওয়ার পর নিমিষেই যেন আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেল। ভিউটা কত সুন্দর ছিল, সামনে থেকে না দেখলে কখনোই বোঝা যাবে না। তারপর আমরা কোরিয়ার ঐতিহ্যবাহী বাড়ি হানুক দেখার জন্য বেরিয়ে পড়ি। শত শত বছর আগে কোরিয়ানরা এই সব বাড়িগুলোতেই থাকতো। বাড়ির ভিতরটা দাঁড়ান, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এগুলো প্রাচীন আমলের পুরাতন ব্যবহৃত জিনিসপত্র। এই যে এখানে বড় ভাস্কর্যগুলো দেখতে পাইতেছেন, এগুলোকে কোরিয়ানরা বলে হারাবজি। তারপর আমরা চলে যাই হাজার বছরের পুরনো গুহা দেখতে। গুহার বাইরে আমাদের যতটাই গরম লাগতেছিল, গুহার ভিতরে ঠিক তার বিপরীত, ততটাই ঠান্ডা। এই গুহাগুলোর মধ্যেই এক সময় মানুষ বসবাস করত। গুহার ভিতরে আমরা হাঁটতে হাঁটতে প্রাচীন যুগের অনেক নিদর্শন দেখতে পাই। তারপর আমরা পার্কের ভিতর হাঁটতে হাঁটতে প্রাচীন আমলের অনেক ভাস্কর্য দেখতে পাই।
ময়ূর।
পার্কের মধ্যে এই ময়ূরগুলা একদম ওপেনলি ছাড়া ছিল, আমরা ময়ূর ধরতে পারি, তারপরে খাবার দেই। শুধু ময়ূর নয়, ওখানে ছিল আরো বড় বড় ওট পাখি, আফ্রিকান জাদুঘরও ছিল ওখানে। পার্কটা ঘোরাঘুরি শেষ হওয়ার পর আমরা চলে আসি সবাই একটা বিচে। সমুদ্রের ঘ্রাণ নিয়ে আকাশের বিশালতাকে অনুভব করা জীবনের হয়তো সর্বশ্রেষ্ঠ সেই পাওয়া জেজু দ্বীপে গিয়ে আমার পূর্ণ হলো। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চা বাগান। কি নাই এই দ্বীপে সেটা বলাই মুশকিল। তারপর আমরা চলে যাই পাহাড়ে চড়ার জন্য। ওই যে পাহাড়ের চূড়া থেকে আমরা সৌন্দর্য দেখার চেষ্টা করব।
ফিলিংস হলো গেঞ্জি মেঞ্জি সব ভেজা, নিচের প্যান্টটা পর্যন্ত ভিজা।
দুই চোখ জুড়িয়ে যাওয়ার মতো মনোমুগ্ধকর দৃশ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো করতে ভুলবেন না।